হ্যাঁ, সকালবেলা শুরু হয়ে গেছে সোহাগ গাজী। তাড়াতাড়ি ছাড়ান, ওইদিকে ওইদিকে তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি, নাহলে পানি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, পাওয়ার কমাই দিছি একবারে।
হ্যাঁ,
হ্যাঁ, আটু যান, আটু যান, তাড়াতাড়ি যান। নামে এখন আসে, এই যে চলে আসছে, এখন আইবে আল্লাহ দিলে।
কি
ওইদিকে বাজেনি দেখেন, ওইদিকে ওইদিকে মাছ দেখা যায় যে, ওই যে মাছ। এটা মিনার কাবাইলে কুমনি দে, মিনার কাবাইলে কুমনি দে।
হ্যাঁ করছি তোমার ভাবি হচ্ছে দেখো না।
হ্যাঁ, মাছ লাফালাফি শুরু হয়ে গেছে। গাজী জামিল হোসেন, হ্যাঁ, সকালবেলা নামিয়ে গেছে। ওইদিকে ওই মাছটা যে লড়ে না, ওইখানে দেখেন, ওইখানে
হ্যাঁ কোনটা এখানে।
ওই মাছটা যে লড়ে, হ্যাঁ, ওই জায়গা পানি বাজছে মনে হয়।
হ্যাঁ
ওই ওই মিনার কাপটা জেনে দাঁড়াই রয়েছে
মিনার কাবি তো দেখি না আমি।
ওইদিকে, ওইদিকে পশ্চিমে দেখেন।
পশ্চিমে
হয়, কথাও কথাও কথাও, হয় হয়, ওই জায়গা পানি বাজছেনি দেখেন।
এই উই গলদা কই? গলদা
ভেটকি মাছ দেখা যায়।
গলদা তো দেখি না, কোরালও তো দেখি না। কোরাল বলে খাটতে আসতো না,
ওরা কই গলদা কই খাইয়ে দিতে সব খাবে।
কোরালও হাতে খাইবে।
ওরা লই না একটা দেখছি
আচ্ছা, আপনি ই করেন, আগে আগে ছাড়ান, পানি ছাড়ান।
পানি ছাড়াই দাও।
তাই তো ছাড়াই নেই,
তারপর ঢুকবে
মানে ওদিকে ছাড়াইতে ছাড়াইতে আমু।
কোন কোনায় একটা কোড়াল
এই যে ভেটকি মাছ কাইত হয়ে গেছে, পানি এটা ছাড়াই দিতে হইবে। গলটা পরে ধরেন আপনি, দূর ভাই।
এই একটা হয়নি।
হয় হয়, থুই দেন পানি, কিন্তু ছাড়াই দেন পানি, একটু নামা লাগবে না।
হ্যাঁ এই দিয়ে একটা ব্যক্তি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যান, তাড়াতাড়ি, বন্ধ হয়ে যাবে মেশিন। জোরে যাইতে হবে, জোরে, অল্প যান, অল্প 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 সারি তাড়াতাড়ি চলে যান। এ বন্ধ হয়ে যাবে মনে হয়, বন্ধ হয়ে যাবে মনে হয় পানি ওরা।
হ্যাঁ, ওরাই দেওয়া লাগবে।